আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় মোবাইল গ্রাফিক্স ডিজাইনার ভাই বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনারা এই যে স্ক্রিনের উপর যে ডিজাইনটি দেখছেন, এই ডিজাইনটির পিএলপি আপনাদেরকে দিব। আপনারা কিভাবে এই পিএলপি ফাইলটি ডাউনলোড করবেন? ডাউনলোড করতে হলে আপনাদের 6 সংখ্যা একটি পাসওয়ার্ড প্রয়োজন পড়বে, কারণ আপনাদেরকে পাসওয়ার্ড দিয়ে সাবমিট করবেন, তারপর আপনাদেরকে ড্রাইভ লিঙ্ক দেওয়া হবে। তাই আপনার ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করা যাবে না। কখনো কখনো এমন হয় যে 10 সেকেন্ড দেখে আরও 10 সেকেন্ড স্কিপ করে নেন, এভাবে দেখলে তো পাসওয়ার্ড হারাবেন। তারপর হোয়াটসঅ্যাপে এসে বলবেন ভাই পাসওয়ার্ড পাই না, এইটা পাইছি এইটা পাইছি, এরকম বললে হবে না। আপনি মনোযোগ দিয়ে পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। আরে ভাই 4 মিনিটের ভিডিও, এটিও আপনি দেখতে পারবেন না, তাহলে আপনার এই ফাইলটি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি এখনই ভিডিও কেটে দিয়ে চলে যান, কারণ এই ফাইলটি নিতে হলে আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। তো মূল কথায় ফিরে আসি, আপনি এই ফাইলটি ডাউনলোড করতে হলে আপনার 6 সংখ্যা একটি পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। পাসওয়ার্ডগুলো আপনার ভিডিওর বাম পাশে খেয়াল করলে দেখতে পাবেন একটি একটি করে আসছে। তো পাসওয়ার্ড সংগ্রহ করার পর কীভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমি চলে যাচ্ছি ইউটিউবে, আমার চ্যানেলেই চলে যাই সরাসরি। তো এখানে একটি ভিডিওতে আমি ক্লিক করছি। সাপোজ মনে করেন আমি এই ভিডিওতে ক্লিক করলাম,
वफा बहुत बुलंद है। सुनो के आलिमों का मर्तबा बहुत बुलंद है, ए वारिस रसूल है, वफा बहुत बुलंद है। कदम कदम पे नेकियां कतार दर कतार है, फरिश्ते पर बिछा के राह इल्म पर निसार है। कदम कदम पे नेकियां कतार दर कतार है, फरिश्ते पर बिछा के राह इल्म पर
ফর্ম ওপেন হবে। আপনি সেই গুগল ফর্মে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি। আপনার ভিডিওতে এই যে ভিডিও দেখতেছেন, এই ভিডিওতে যে পাসওয়ার্ড পাবেন সেই পাসওয়ার্ডটা সংগ্রহ করবেন, 6 সংখ্যার পাসওয়ার্ড। আর পাসওয়ার্ডগুলো সবগুলো বড় হাতের অক্ষর হয়। তো আমি বসাচ্ছি, এরকম পাসওয়ার্ডটা লিখে নেবেন, লিখে নিয়ে জমা দিনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ড্রাইভ লিঙ্ক চলে আসবে। সিম্পলি আপনার এই ড্রাইভ লিঙ্কে ক্লিক করে আপনার ফোনে থাকা জিমেইল যে কোনো একটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনাকে সরাসরি ড্রাইভে নিয়ে যাবে। এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। আপনি জাস্ট এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ক্লিক করে যে ডাউনলোডে ক্লিক করবেন, জাস্ট আপনার ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। আর অ্যাড কীভাবে করবেন সেটি তো আপনারা জানেনই। তো চলুন হালকা করে আবারও দেখিয়ে নেই কীভাবে অ্যাড করবেন। থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করার পর ওপেন ডট পিএলপিতে ক্লিক করবেন।
ক্লিক করে এই .plp তে ক্লিক করবেন। ক্লিক করে এই এরো আইকনে কয়েকটি ক্লিক করবেন। ক্লিক করে আপনার ডাউনলোড ফাইলে ক্লিক করবেন। ক্লিক করে নিচে যাবেন। নিচে গিয়ে এখানে আপনাদের কাঙ্ক্ষিত সেই এই মুহূর্তে যে ফাইলটি ডাউনলোড করেছেন সেই ফাইলটি পেয়ে যাবেন। ফাইলটিতে ক্লিক করবেন। ক্লিক করে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ব্যাক চলে আসবেন। এসে দেখবেন আপনার এই ফাইলটি অ্যাড হয়ে গেছে। তো আপনারা এখানে একটু মনোযোগ দিয়ে দেখবেন, এই যে মাদ্রাসার নামটি যেটি আছে এটি বড় করে নিচের দিকে বড় করে দিতে হলে আপনাকে সরাসরি টেক্সটের মাধ্যমে দিতে পারবেন না। আমি কি করেছি এখানে, আমি টেক্সটকে ইমেজের অপশনে নিয়ে গেছি। কিভাবে নিয়ে গেলাম আপনি যদি দেখেন, এটি টেক্সট নয়, এটি যে ফন্ট দিয়ে লেখা সেটি ছিল এরকম চিকন, আর এরকম চিকন থাকলে আপনার এটি দেখতে সুন্দর হয় না। আর যারা কম্পিউটার এডিট করেন তারা তো সরাসরি এভাবে টেক্সটকেই টেনে বড় করতে পারেন, কিন্তু পিক্সেল ল্যাব অ্যাপে তো এই সিস্টেম নেই। তাই আমরা এটিকে ইমেজে কনভার্ট করে নিয়েছি। কিভাবে আপনারা এটি সিলেক্ট করে ডিলিট করে দিবেন, এটি ডিলিট করে দিবেন। আমি ডিলিট করে দিন, আমি একটু হাইড করে নিচ্ছি। আপনার ডিলিট করে দিবেন, ডিলিট করে দিয়ে নিউ টেক্সট নেবেন, নিয়ে এখানে আপনাদের মাদ্রাসার নামটি লিখে দেবেন। আমি জাস্ট লিখে দিচ্ছি। আমি এই মাদ্রাসার নামটি লিখে দিলাম। লিখে দিয়ে কালারটা দিয়ে দিবেন। আমি জাস্ট লাল কালার দিচ্ছি, দিয়ে ফন্টটা চেঞ্জ করছি। করার পর আপনাদেরকে আসল কাজ দেখাচ্ছি। আমি ফন্ট দিব বর্ণপাতা বোল্ড দিয়ে। এই ফন্টটা একটি সমস্যা, এটিকে আটকে দিতে হয়, তো আমি এটিকে বড় করে নিচ্ছি যে পর্যন্ত হবে। দেখেন আপনারা যদি সরাসরি ফন্ট ব্যবহার করেন, দেখেন আপনারা এটিকে টেনে নিচের দিকে লম্বা করতে পারবেন না। এজন্য কি করতে হবে, এজন্য আপনাকে একটি শেপ নিতে হবে। এই যে প্লাস আইকনে ক্লিক করতে হবে উপরে, তারপর শেপে ক্লিক করে এই যে শেপটা একদম ছোট করে নেবেন, একদম কি ছোট করে নেবেন আর কালারটা সাদা রাখবেন। তারপর আপনার লেয়ারে ক্লিক করবেন। এই যে আমরা এই শেপটি মাত্র নিলাম, আর এই যে মাদ্রাসার নামটি লিখে এটিও মাত্র আমরা লিখলাম। তারপর উভয়টিকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এই যে একটা অপশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে ওকেতে, তো ওকেতে প্রেস করার পর দেখতে পাচ্ছেন এটি ইমেজে কনভার্ট হয়ে গেছে। তো এর আগে একটি কাজ রয়েছে, আপনার এই যে মধ্যখানে আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইরেজ কালার এখানে ক্লিক করবেন, ক্লিক করে এটা এনাবল করে দিবেন, দিয়ে একটু বাড়িয়ে দিবেন। জাস্ট আপনার কাজ শেষ। এখন আপনি চাইলে এই টেক্সটটিকে নিচের দিকে লম্বা করতে পারবেন, যেমনটি আপনার পোস্টারে শুরুর দিকে দেখছিলেন, এটা বড় ছোট করতে পারবেন। এটি এমন দেখাবে।
দেখেন এখন কত চমৎকার দেখাচ্ছে পোস্টারের ডিজাইনটি। তো এভাবে আপনারা আপনাদের নাম দিয়ে, মাদ্রাসার নাম দিয়ে এখানে সব কিছু চেঞ্জ করতে পারবেন, মাহফিলের তারিখ অ্যান্ড ডিজাইনারের নামও দেওয়ার কিন্তু অপশন রয়েছে এখানে। তবে এটা আপনার আলাদা ডিজাইন করে ইমেজ হিসাবে বসিয়ে দিতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।